চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল করিমের মধ্যে 6666 খানা আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে বিশেষ এক খানা আয়াত আছে, যে আয়াতে কারিমাকে অনেকেই এটাকে খতমে ইউনুস বলে থাকেন, আবার অনেকে জালালি খতমও বলে থাকেন। এই খতমে ইউনুস আর জালালি খতম যদি কেউ 1,15,000, মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, ইনশাল্লাহ যে চোরে মাল নিয়েছে সেই চোরে মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি ফেরত না দেয় তার গলা দিয়ে রক্ত বের হবে, তার শরীর জ্বলাপোড়া শুরু হয়ে যাবে এবং সে মানে এমন আতঙ্ক অবস্থায় থাকবে যেটা বর্ণনা করার মতো না। এর কারণ কি, আমি নিজের চোখে দেখা যে আমার নানার মসজিদের মধ্যে সাইকেল ছিল, ওই সাইকেলটা চুরি নিয়ে গেছে। তো সাইকেলটা ছিল আমার নানারই, উনি মসজিদের ইমাম সাহেব ছিলেন। তো নিয়ে যাওয়ার পরে উনি যখন এই খতমটা পড়ে দিলেন, পড়ে দেওয়ার সাথে সাথে, মানে এটা পড়তে 2.5 থেকে 3 ঘন্টার সময় লাগে, সাথে সাথে 1 ঘন্টার ভিতরে আপনার সাইকেল নিয়ে ফেরত এসেছে এবং দেখলাম চুরের এদিক দিয়ে ওই দিক দিয়ে রক্ত লেগে আছে, নাক দিয়ে রক্ত বের হচ্ছে, মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, ইন্নালিল্লাহ। তো এই চুর একেবারেই নানার পায়ে পড়ে গেল এবং ক্ষমা চাইতে শুরু করলো। নানা মহৎ লোক ছিলেন, ক্ষমা করে দিলেন। তো এছাড়াও অনেক অনেক ধরনের আপনাদের আশেপাশে ইমাম থাকলে বা কেউ যদি থাকে, যদি জালালি খতম কি এই ব্যাপারে যদি আপনি ইয়া করেন, কারো কাছে জিজ্ঞাসা করেন, এটা অনেক মর্তবা একটা খতম, আপনি জিজ্ঞাসা করতে পারেন বা আলোচনা নিয়ে আসতে পারেন। তো এজন্য আপনারা এই খতমটা যদি আপনারা পড়েন ইনশাল্লাহ সাথে সাথে কাজ হবে। কীভাবে পড়বেন আপনাদেরকে বলে দিই। এটা আপনাদের ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে আপনারা এটা ফ্যামিলির লোকদেরকে নিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি ফ্যামিলিতে লোক না থাকে তাহলে আপনারা ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে 100 ছাত্র দিয়ে 1,30,000 বার 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে আমরা পড়ে দিব ইনশাল্লাহ। যোগাযোগ করবেন এই নাম্বারে 01643063744। এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি ফোন দিলে ইনশাল্লাহ আমরা এটা পড়ে দিতে সক্ষম হব। আর যদি আপনারা পড়েন কোন নিয়মে পড়বেন একটু জেনে নিন। প্রথমত হচ্ছে আপনি ওযু করবেন। ওযু করার পরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করবেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে আপনি এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়া শুরু করবেন। এটা যখন 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনি পড়বেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে আপনি যখন এটা 1,30,000 বার যখন আপনি পড়বেন এই নিয়মে, পড়ার পরে দোয়া করে দিবেন এই নাম অনুযায়ী যার মাল চুরি হয়েছে। এটা পড়ার সাথে সাথে পড়ার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে। চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। চোর যদি মাল ফেরত না দেয় তাহলে তার করুণ পরিস্থিতি হয়ে যাবে, এমনকি তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো আল্লাহ পাক আমাদেরকে এই চোরের কবল থেকে হেফাজত করুন এবং যত ধরনের আমল আছে আমাদেরকে করার তৌফিক দান করুন। সকলের মাল যেন ফেরত পেয়ে যান সে প্রত্যাশা এবং কামনা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।